দেখেন সূর্যের কিন্তু একটা বাঁধ আছে, আর সেই বাঁধ কিন্তু ভেঙে গেছে।
আবু ত্বহা আদনান এত
আবু ত্বহা মুহাম্মদ আদনান নামের এক আদনান নামক আর দাঁড়াইয়া কিয়াম করুক আর না।
মিলাদ কিয়াম করছে, আরেকজন বসে আছে।
এক সন্তান উত্তরবঙ্গ থেকে আসছে।
এই বেয়াদবে দাঁড়াইলো না। সে হেতার জায়গা যদি আমি হইতাম একটা লাথি দিয়ে তার স্টেজে।
আবু ত্বহা আদনান হুজুর সিলেটের মধ্যে একটা ওয়াজ মাহফিলের মধ্যে যায়, আর সেখানে সুন্নি একটি হুজুর দাঁড়িয়ে তারপর কিন্তু মিলাদ কায়েম করছিল। এই অবস্থায় সবাই দাঁড়িয়ে পড়লেও আবু ত্বহা আদনান হুজুর বসেছিল। বসে থাকার কারণে এ সকল হুজুররা তার উপর ক্ষিপ্ত হয়ে পড়ে। ধরে নিলাম একজন হুজুর ভুলই করেছে, ভুল হওয়ার কারণে কি সকল হুজুররা তাকে গালমন্দ করবে? আসুন বিস্তারিত শুনে নিই আবু ত্বহা মুহাম্মদ আদনান হুজুরের মুখ থেকে।
সেদিন শেখার জন্য একটাই মাধ্যম সামনে পায়, Facebook, YouTube, Facebook, YouTube, Facebook, YouTube মানে কি? ঢুকবে, দেখবে অমুক যা বললো তমুকের বিরুদ্ধে, আর তমুক যা বললো অমুকের বিরুদ্ধে। এখানে শেখার তো তেমন কিছু নাই। আপনি তো এখানে সমালোচনা শিখবেন খালি। এখানে শিখবেন কিভাবে ওয়াজ মাহফিলে উঠে কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করতে হয়। আপনি শিখছেন এখানে কিভাবে একজন একজনকে গালি দিচ্ছে, কিভাবে একদল আরেক দলকে গালি দিচ্ছে, কিভাবে এ তার বিরুদ্ধে বলছে, ও তার বিরুদ্ধে, এটা তো শিখছেন আপনি। তাহলে সঠিক শিক্ষা পাবেন কোথায়? এখানে ইমান রিচার্জ করবেন, সঠিক শিক্ষাটা পাবেন কোথায়? আপনাকে তো আলেম ওলামার কাছে সোহবতে যেতে হবে তো, এবং সিলেবাস ভিত্তিক পড়াশোনা করতে হবে তো। নাহলে শুধু এই ইন্টারনেটে ঢুকলে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। ইন্টারনেট একটা ফিতনার জায়গা এখন, এটাকে মাধ্যম বানাতে পারেন আপনি, আপনি সহযোগী মাধ্যম বানাতে পারেন, কিন্তু একমাত্র মাধ্যম বানালেই সমস্যা আছে, আপনি শেষ, তখন সমস্যা হয়ে যাবে আপনার। এই কথাগুলো আমাদের বাস্তব জীবনের উপলব্ধি থেকে বলছি। এই তিনটা ধোঁকা থেকে বেঁচে থাকবেন। রাত্রেবেলা কি তেলাওয়াত করবেন তাহলে? সূরা মুলক। আচ্ছা, ফজিলত কি? ইনশাআল্লাহ আপনাকে আল্লাহর এই সূরা তেলাওয়াতের বরকতে, এর ওসিলা ইনশাআল্লাহ কবরের আযাব থেকে বাঁচাবেন ইনশাআল্লাহ। কবরের আযাব সত্য না মিথ্যা? চোখে দেখা যায়? কোন পরীক্ষাগারে প্রমাণ করা যায়? তাহলে পশ্চিমারা যে বলে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ ছাড়া কোনো জ্ঞান নেওয়া যাবে না, এই যে শিক্ষা ব্যবস্থা দাঁড়িয়ে আছে এখনকার এই দর্শনের উপরে, পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ, চাক্ষুষ না দেখা পর্যন্ত কিছু বিশ্বাস করি না। যদি বিশ্বাস করেন তখন আপনাকে বলবে ধর্মান্ধ হয়ে। ওদের জ্ঞান তত্ত্ব হচ্ছে যে যেটা ভিজুয়াল না, আমরা যা দেখি না, এবং যেটা স্পর্শ করা যায় না, গন্ধ নিয়ে বোঝা যায় না, কঠিন তরল না, বায়বীয় পরীক্ষা করা যায় না, পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে সিদ্ধান্তে আসা যায় না, এটাকে জ্ঞান বলে না ওদের মতে। এই সিঁড়িগুলো উতরানো যায় তখন সেটা জ্ঞান, ওদের দর্শন এটা। তাহলে এখন কবর আযাবটাকে আপনি কি করবেন? এখন কবর আযাব নাই, তাহলে এখন তো আপনাকে আল্লাহ পাকের কথায় বিশ্বাস করতে হচ্ছে না। তাহলে এখন আপনি যখন গায়েবে বিশ্বাস করতে যাবেন, ওরাই আপনাকে তোকমা দিয়ে দিবে তো ধর্মান্ধ, এবং ওয়ার্ল্ড আপনাকে আক্রমণ করবে তখন। মুসলিমদেরকে এখন আক্রমণ করছে না এগুলো দিয়ে, এগুলো এমনি এমনি আসে নাই, এটা পরিকল্পিত, আপনার ভিত্তিটাকে নড়িয়ে দিবে। তাই তো আসলেই তো আল্লাহকে তো দেখি না, ফেরেশতা তো দেখি না, জিন জাতিকে তো দেখি না, আত্মা তো দেখি না, কবর আযাব তো দেখি না, কেন বিশ্বাস করবো তাহলে? এই জন্য দেখবেন একটা প্রজন্ম তৈরি হয়েছে এখন, ওরা বলে যে আমি তো আল্লাহ কোরআন এগুলো তো খুব একটা বিশ্বাস করি না। এদের সংখ্যা বাড়ছে না কমছে? দিন দিন বাড়ছে। একটা তথ্য দিয়ে যায় আপনাদেরকে এখানে, শোনেন, বিগত একশো বছরে বিশ্বে তিনটা দর্শন খুব চলেছে। একটা হচ্ছে এলিমিনেশন, ওরা বলে কি কনসেপ্ট অফ গড, মানে আল্লাহর বিশ্বাসটাকে সরিয়ে দেয়া, এটাকে এলিমিনেট করা। দেখবেন পশ্চিমারা সহ এই উন্নত সভ্যতা সো উন্নত সভ্যতা কিন্তু আল্লাহ বিশ্বাস করে না, তারা নাস্তিকতার আদর্শ ছড়িয়ে দিচ্ছে, কিন্তু তারা বিজ্ঞানে বিশ্বাস করে। হ্যাঁ, বিজ্ঞান যদি বলে কবরের আযাব বলে কিছু আছে, ওরা বিশ্বাস করবে। তো আল্লাহ যদি বলেন কবরের শাস্তি আছে, তারা বিশ্বাস করবে না। দুই নম্বর হচ্ছে মেটেরিয়ালিজম, মানে বস্তুবাদিতা। মানুষকে দুনিয়া খাও দাও ফুর্তি করো, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, জমি জমা, স্ট্যাটাস, এইটুকুর মধ্যে সীমাবদ্ধ করেছে। পরকাল, পরকালের জীবন, ওইখানে জবাবদিহিতা, আল্লাহর সামনে দাঁড়ানো, এগুলো বাতিল, এগুলো পরে। অল্প কিছু মানুষ আছে যারা একটু ধর্মান্ধ টাইপের নাকি। আরেকটা আছে তিন নাম্বার, এটা হলো চ্যালেঞ্জ এগেইনস্ট রিলিজন, মানে ধর্মের বিরুদ্ধে চ্যালেঞ্জ উত্থাপন করা, যে ধর্মের এটা কেন, ধর্মের ওইটা কেন, মুসলিমদের মধ্যে পর্দা কেন, চুরি করলে চোরের হাত কেন কাটতে হবে, ইসলামে বহু বিবাহ কেন, বিয়ের এক্সাক্ট কোনো বয়স নাই কেন, মানে এই যে কনসেপ্ট থ্রো করছে না এগুলো, এই দর্শনটা ছড়িয়ে দেওয়া হয়েছে বিগত একশো বছর। এই তথ্যটা আপনাকে জানিয়ে দিলাম, ইনশাআল্লাহ আপনাদের স্টাডির ক্ষেত্রে কাজে।
আমি জাস্ট একটা কথা বলতে চাই ভাই, দেখেন ওই হুজুরগুলো কত উত্তেজিত কণ্ঠে কিন্তু আবু ত্বহা আদনান হুজুরকে নানাভাবে মন্তব্য করছে, তাকে লাথি দিয়ে ফেলে দিবে, এটা করবে ওইটা করবে, কত ধরনের কথা তারা বলেছে। তারাও কিন্তু আলেম মাওলানা, তারা কিভাবে আরেকজন মাওলানার পিছনে এরকম ভাবে কথাগুলো বলে? আর এইদিকে যাকে এই কথাগুলো বলছে সে ঠান্ডা মাথায় সেটার জবাব দিল। মানে একজন শিক্ষিত একজন ভদ্র মানুষের জবাব তো এরমই হওয়া উচিত ছিল। এখানে ভদ্রতার প্রমাণ কারা দিয়েছে সেটা আপনারাই জানাবেন। তবে এই লোকটি হয়তো মাদ্রাসায় পড়ে হাফেজ হয় নাই, তবে এই ব্যক্তিটি বিশ্ব সম্পর্কে অনেক জ্ঞান রেখেছে তার মাথায়। মনে করবেন না আবু ত্বহা আদনান হুজুর মূর্খ। একজন আলেম মাওলানাকে নিয়ে বাজে মন্তব্য করে আপনি উচ্চ স্থানে উঠে যাচ্ছেন, তবে আপনি যে নিচে পড়ে যাচ্ছেন সেটা আপনি বুঝতে পারেন নাই। আপনাদের যেই মুখের ভাষা, আপনাদের যেই আকার ভঙ্গি ব্যবহার, সেটা জনগণ দেখতে পারছে। যাই হোক, এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে দেখে কি মনে হয়েছে সেটা একটু আপনারা আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।